আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, মাহে রমজান মাস এসে পড়েছে। মাহে রমজান মাসে রোজা রাখার অবস্থায় বেশি বেশি জিকির করবেন। কি করবেন? বেশি বেশি জিকির করবেন। এক, সুবহানাল্লাহ পড়বেন। দুই, আলহামদুলিল্লাহ পড়বেন। তিন, আল্লাহু আকবার পড়বেন। চার, লা ইলাহা পড়বেন। পাঁচ, লা হাওলা ওয়ালা কুওয়াতা পড়বেন। ছয়, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল নাসির পড়বেন। সাত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়বেন বেশি বেশি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আরো একবার পড়ছি, আমার সাথে পড়ে আপনারা মুখস্থ করে নিন। এক, সুবহানাল্লাহ পড়বেন। দুই, আলহামদুলিল্লাহ পড়বেন। তিন, আল্লাহু আকবার পড়বেন। চার, লা ইলাহা পড়বেন। পাঁচ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। ছয়, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল নাসির পড়বেন। সাত, সুবহানা ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়বেন। আট, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়বেন। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছিয়ে দাও। হাদিস তিরমিজি। চ্যানেলটি ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার এবং লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।